Hello everyone, welcome back to our Engineer Pathshala platform. JEXPO/VOCLET দু হাজার চব্বিশ সালে যে সমস্ত অ্যাসপিরেন্টরা ওয়েট করেছিল ফোর্থ ফেজের অ্যালটমেন্ট লেটার, ইতিমধ্যেই তোমাদের স্টেট কাউন্সিলিংয়ের পক্ষ থেকে তোমাদের ফোর্থ ফেজের রেজাল্ট অ্যাপ্লিকেশন অলরেডি পাবলিশ করে দিয়েছে। তো তোমাদের পাবলিশ করার ডেট ছিল কিন্তু সাতাশ তারিখ, কিন্তু সাতাশ তারিখ পেরিয়ে যে আজকে উনত্রিশ তারিখ, দুদিন লেট করেছে। ঠিক তেমনি ফোর্থ ফেজে যে সমস্ত ক্যান্ডিডেটরা কলেজ পেয়েছো তাদের কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়াও কিন্তু পিছানো হবে। এবং তারপরে এরপর কি রয়েছে, ফোর্থ ফেজের অ্যালটমেন্টের পর কিন্তু ডাইরেক্ট কিন্তু তোমরা অ্যাডমিশন হতে পারে Spot Counselling, সেটা নিয়েও তোমাদেরকে যে বৃত্তান্ত আলোচনা করবো। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলে রাখি কীভাবে চেক করবে এবং তোমাদের কি প্রবলেম হতে পারে, সেই প্রবলেমের সলিউশন এই ভিডিওর মাধ্যমে পুরো ডাইরেক্ট লাইভ দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর অবশ্যই অবশ্যই যারা চ্যানেলে প্রথম আসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন অন করে অল নোটিফিকেশন অন করে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। যারা ভবিষ্যতে ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার পড়বে তারা Engineers Pathshala by Subhankar প্লেলিস্টে ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো করে বেনিফিট তুলতে পারো। এবং আপকামিং তোমাদের ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারের জন্য ক্লাস আসবে, সেই ক্লাসগুলো করে বেনিফিট তুলতে সেমিস্টার এবং গভর্নমেন্ট প্রাইভেটের জন্য। এবং যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার লেটেস্ট আপডেট এবং ক্লাসের নোটপত্র সবার আগে আপডেট পেতে। এবং যারা ফেসবুক পেজটাকে ফলো করনি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, ফেসবুক পেজটাকে ফলো করে নিয়ে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো অ্যাকচুয়ালি যেটা রয়েছে তোমাদেরকে ফোর্থ ফেজের অ্যালটমেন্ট লেটার কীভাবে ডাউনলোড করবে, ডাইরেক্ট আমি একটা ক্যান্ডিডেট তোমাদেরকে লাইভ করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পুরো পুরো একবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল টেকনিক্যালের যে Website, সেখানে দেখতে পাচ্ছ fourth round allotment letter is publish, তোমাদের কিন্তু পাবলিশ করে দিয়েছে। সেখান থেকে তোমরা ক্যান্ডিডেট কিন্তু এবারে ভিজিট করতে পারো। সেখানে তোমরা যারা দেখো পুরো ডাইরেক্ট অ্যালটমেন্ট লেটার আমি সেকেন্ড ইয়ারে দেখাচ্ছি, তো সেই দেখে দেখো প্রথম যেমন প্রসিডিওর ছিল তেমনই হবে, সেই প্রসিডিওরের উপর ডিপেন্ড করে একটু সার্ভার প্রবলেম ছিল। তো ভিডিওটা অ্যাকচুয়ালি একটু পরে করলাম কেন, কারণটা হচ্ছে সার্ভার প্রবলেমের জন্য চেক আউট করতে পারছিলাম না। তো সেদিক থেকে পুরো ডাইরেক্ট আমি দেখে নিই যেই কলেজটা পাওয়ার কথা ছিল সে কি কলেজ পেয়েছে কিনা। তো ওটিপি দিয়ে ডাইরেক্ট ওটিপিটা দেখো দিলাম, দেওয়ার পর এবারে তোমাদেরকে সাবমিট করতে হবে। ওকে, ওটিপিটা যখনই দিয়ে দেবে তখন সাবমিট করার পর তোমরা কলেজ পেলে কি পেলে না সেটা কিন্তু ওখানে দেখতে হবে। যদি ফোর্থ ফেজের রেজাল্টের পর যদি তোমার কলেজ চেঞ্জ হয়, ধরো সাপোজ কেউ কলেজ পেয়েছিল থার্ড ফেজে, তারপরে কোনো কলেজ চেঞ্জ হচ্ছে না, একই কলেজ আসছে, তাহলে কিন্তু তোমরা কিন্তু কলেজগুলোকে আবার ওই কলেজ থেকে তোমাকে অ্যাডমিশন হতে হবে। এবার তুমি মনে করলে যে কলেজ অ্যাডমিশন হবো না, তাহলে সেদিক থেকে কি করতে হবে তোমাকে, তোমাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে কিন্তু লাস্ট কাউন্সিলিং যেটা হচ্ছে Spot Counselling, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে যে কতগুলো কলেজে তোমার ডিপার্টমেন্টে বা তোমার কোঠার উপর ডিপেন্ড করে সিট খালি আছে কি নেই, সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। ওকে, তো অবশ্যই তোমরা এখানে ওটিপি দিয়ে সাবমিট করে দেখে নাও, চেক করে নেবে। আর এখানে ওটিপিটা আসতে একটু দেরি করছে কারণ সার্ভার প্রবলেম করছে। ওকে, সার্ভার প্রবলেমের জন্য তোমার কিন্তু ওটিপিটা এখানে দিতে একটু টাইম লাগছে। দেখো অ্যাকচুয়ালি পাবলিশ অ্যাকচুয়ালি করেছে সাড়ে আটটা নটার সময় কিন্তু কিন্তু সার্ভার প্রবলেমের জন্য সাড়ে দশটা এগারোটার সময় আমি চেক আপ করছিলাম। সেই চেক আউটের পর কিন্তু তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু দেয়নি। একজন দুজনে দেখছিল, সে তারা ইনফর্ম করেছিল আমাকে। তারপরে আমি অলরেডি এখন রেজাল্টটা আমি চেক করার জন্য আমি কিন্তু বলছি তোমাদেরকে লাইভ দেখানোর জন্য। তো যদি কোনো ওটিপিটা আসতে একটু দেরি করছে, তো ওটিপি যখন এসে যাবে তখন ভেরিফিকেশন করার পর তোমরা অবশ্যই এখানে দেখতে হবে। ওকে, ওটিপি যখন চলে আসবে তখন ভেরিফাই করে নেবে। ভেরিফাই করার পর তোমরা কলেজ যদি পেয়ে যাও তাহলে অ্যাকসেপ্ট করে নেবে। শুনে নাও সবাই, অ্যাকসেপ্ট করে নেবে, কলেজ অ্যাকসেপ্ট করে নেবে। কারণ কি এরপর হচ্ছে সেই সিটটা তুমি যদি ক্যান্সেল করে দাও, তুমি যদি অ্যাডমিশন না নাও, সেই সিটটাই কিন্তু স্পট কাউন্সিলিং সিট চলে যাবে। আর সেই সিটটা তুমি নাও পেতে পারো স্পট কাউন্সিলিং এ। কারণটা হচ্ছে স্পট কাউন্সিলিং তারাই চান্স পায় বেশিরভাগ যারা এসটি এসসি আছে এবং কোঠার উপর ডিপেন্ড করে র্যাঙ্ক কম আছে, তারাই কিন্তু সেই কলেজগুলোকে চান্স পাবে। এবার তুমি বলতে পারো যে দাদা তুমি বলেছো ডাইরেক্ট অ্যাডমিশন, আর ডাইরেক্ট অ্যাডমিশন হতে পারবে, কিন্তু সেটা তোমাকে জাজ করে নেবে কলেজ কর্তৃপক্ষ যে তোমাদের র্যাঙ্কটা কি ছিল, সেটা তুমি কোঠার মধ্যে পড়ছো কি পড়ো না, ঠিক আছে। এবং স্পট কাউন্সিলিং আমি বলে রাখছি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যদি সত্তর টাকা গভর্নমেন্ট কলেজ হয়, সেই গভর্নমেন্ট কলেজগুলো একটা কিংবা দুটো, আবার অনেক অনেক কলেজের সিটই থাকে না। তো স্পট কাউন্সিলিং খুবই রিস্ক। যারা ফোর্থ ফেজের রেজাল্টে কলেজ পাচ্ছ তারা অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু কলেজে কিন্তু জয়েন করে নাও, ঠিক আছে। কারণ কি দেখো, এক বছর পর যারা ফার্স্ট ইয়ারে পড়ছো জেক্সপো দিয়ে, এক বছর পর কিন্তু তোমার ট্রান্সফার নিতে পারবে, কিন্তু সেকেন্ড ইয়ার যারা পড়ছো তারা কিন্তু ট্রান্সফার নিতে পারবে না, তার জন্য আবার একটা বছর পিছিয়ে যাবে সে জেক্সপো এবং ভোগলের দুটো ক্যান্ডিডেটের জন্য। এবারে প্রশ্নটা হচ্ছে যে ফোর্থ কাউন্সিলিং এর পর যদি কলেজ যদি নাই পেলে, তোমার কোনো কলেজ আসলো, তারা কিন্তু ওয়েট করো স্পট কাউন্সিলিং। আর স্পট কাউন্সিলিং এর ডেট তো তোমাদেরকে দিয়েছিল, এখানে অবশ্যই দেখে নেবে যে স্পট কাউন্সিলিং এর তোমাদের ডেট ছিল এখানে মেবি। দেখো অ্যাকচুয়ালি নোটিফিকেশনে যদি যাই ডাইরেক্ট, দেখো এখানে নোটিফিকেশনে বলা ছিল যে তোমাদের কিন্তু সাতাশ তারিখে ডেট পাবলিশ করা, কিন্তু আজকে উনত্রিশ তারিখ, আজকে পাবলিশ করেছে মানে যে দুই দোসরা অক্টোবর পর্যন্ত তোমাদের দেখতে পাচ্ছ অ্যাডমিশন প্রক্রিয়া রয়েছে। তো এই দোসরা অক্টোবর কিন্তু পিছাবে, আমি ধরে নিচ্ছি পাঁচ তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া চলবে যারা কলেজ পাবে ফোর্থ কাউন্সিলিং এ। তারপরে দেখো টেন্টেটিভ ভ্যাকান্সি ডিক্লেয়ার করা হবে যে অ্যাকচুয়ালি কুড়ি তারিখে, পাঁচ তারিখ পর্যন্ত অ্যাডমিশন প্রক্রিয়া হলো ফোর্থ ফেজ, অর্থাৎ তোমার ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ পুরো কমপ্লিট হয়ে গেল। তারপরে যদি কলেজ সিট খালি থাকে টেন্টেটিভ মানে ভ্যাকান্সি ডিক্লারেশন, তাহলে কিন্তু তোমার কুড়িটা কুড়ি আগস্ট দু হাজার চব্বিশে এটা লিস্ট পাবলিশ করবে, অবশ্যই তার স্টেট কাউন্সিলে পাবলিশ করবে। তারপর তুমি কি করবে, টেন্টেটিভ যে স্পট কাউন্সিলিং থাকবে তেইশ তারিখ দিয়েছে, এটাকে ধরা যেতে পারে আগস্টের শেষ উইকে। কারণটা হচ্ছে তোমাদের ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমে কবে থেকে ক্লাস শুরু করবে সেটা কিন্তু স্টেট কাউন্সিল আজকে নোটিশ পাবলিশ করে দিয়েছে। তো সেটা নিয়ে আমি অবশ্যই ভিডিও করে দেবো। তো কবে থেকে ক্লাস শুরু হবে, কবে থেকে তোমাদের কি কি সাবজেক্ট আছে সেগুলো নিয়ে বলে দিয়েছিলাম, কবে থেকে ক্লাস শুরু হবে সেটা কিন্তু বলে দেবো। আর অবশ্যই সবাই চেক করে নাও। তো এখানে ওটিপিটা না আসার জন্য অবশ্যই তোমাদের প্রবলেমটা হচ্ছে সার্ভার প্রবলেম। তো সার্ভার প্রবলেমের জন্য আমি আবার প্রথম থেকে চেক আপ করে নিচ্ছি।
ওকে, তো চেক আউট করার জন্য দেখো আবার ওটিপি দিলাম, ঠিক আছে। সার্ভার প্রবলেম হচ্ছে, এই ওটিপিটা আবার দিব, ওটিপি দেওয়ার পর তোমরা কিন্তু দেখতে পাবে। ওকে, একটু ওয়েট করে যাও যে আমি ওটিপি দিয়ে সাবমিট করার পর যদি কলেজ পাই, এবারে এর কি প্রসিডিওর রয়েছে, ঠিক আছে। আর অবশ্য ডকুমেন্টস বারবার বলছি, কলেজে যেটা আমি ফিজিক্যালি দেখতে পাচ্ছি যে ডকুমেন্টস ডকুমেন্টস যদি প্রপার যদি না থাকে কিন্তু অনেক হ্যারাসমেন্ট করতে হচ্ছে, যে প্রপার ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই রেডি করে রেখো, ঠিক আছে, বারবার বললাম। তো ডাইরেক্ট আমি দেখে নিই এবারে সার্ভার প্রবলেমটা ঠিক হয়েছে কিনা। তো দেখো অ্যাকচুয়ালি কিন্তু দেখো এখানে পুরো পরিষ্কার, তার মানে কোনো কলেজের সিট খালি নেই। এখানে দেখো যেই এই যে স্টুডেন্টটা পেয়েছিল সেখানে তোমাদের কিন্তু থার্ড পেজে এই কলেজটাই আসছিল, ইটাহারা গভর্নমেন্ট পলিটেকনিক। তো সেখান থেকে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন সাবজেক্টটাই ছিল। সিমিলারলি ফোর্থ ফেজেতে কিন্তু সেই সাবজেক্ট মানে সেই কলেজটাই আসলো। কারণটা হচ্ছে এর উপরে যে তোমার চয়েস ফিলিং করেছিল তেরো নম্বর কলেজটাই সেটাই আসলো, কিন্তু এরপরে কোনো কলেজে আসলো না। তার মানে কি করতে হবে, এখানে অ্যাকসেপ্ট অ্যালটমেন্ট লেটার দেখতে পাচ্ছ, অ্যাকসেপ্ট অ্যালটমেন্ট লেটার করতে হবে। অ্যাকসেপ্ট অ্যালটমেন্ট লেটার করার পর তারপরে তোমার কাছে অ্যাডমিশন করতে হবে। আর যদি কেউ না করো তাহলে তোমার কিন্তু সিটটা কিন্তু আর পাবে না। তুমি বারবার বলছি এই সিটটা কিন্তু আর পাবে না, এই সিটটা পুরো Spot Counselling কাউন্টিং হবে। তখন তোমার র্যাঙ্কের উপর অল ওভার যত স্টুডেন্ট বাকি রয়েছে যারা কোনো কলেজ পায়নি তাদের র্যাঙ্ক দেখতে হবে। প্রথমত হচ্ছে অল ওভার জেনারেল র্যাঙ্ক দেখবে, জেনারেলে যদি সিট খালি থাকে কলেজে তবে সে জেনারেল পাবে, আর এসটি এসসি থাকে তবে পাবে। আর এবারে যারা পাবে এসটি এসসি, এসটি এসসি তো অনেকের র্যাঙ্ক থাকে, তো এসটি এসসি যে র্যাঙ্ক থাকবে সেটা কিন্তু অবশ্যই দেখে নেবে যে কার কত র্যাঙ্ক কম রয়েছে। অতএব যারা পাচ্ছ কলেজ ফোর্থ কাউন্সিলিং অ্যাডমিশন নিয়ে নাও, আশা করি তোমাদের ভালোই হবে, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের কাছে ইনফরমেশন দেওয়া, তো তুলে ধরলাম। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, আর দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। আর অবশ্যই অবশ্যই মাথায় রাখবে টেন্টেটিভ ডেট Spot Counselling এ, ঠিক আছে। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, সেখান থেকে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। Thank you so much watching the video.